সবগুলা পিঠা আমার বানানো হয়ে গেছে। কতটা সুন্দর ডিজাইনের পিঠাটা, থেকে বড় সবাই খুশি হবে পিঠাটা দেখে। দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর পুরে ঠাসা, মুখে দিলেই মিলিয়ে যাবে। কতটা সুন্দর ভিতরটা হয়েছে দেখেন।
নমস্কার, Nondine kitchen village food প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ডিজাইনের পিঠা বানাবো। পিঠাটা আমি কিভাবে বানাই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে এবার চলেন রেসিপিটা শুরু করি, আর কথা না বাড়ে চলেন রান্নাঘরে চলে যাই।
আমি বন্ধুরা যে ডিজাইনের পিঠাটা বানাবো সেই পিঠাটা বানাইতে আমার পালং শাকের রস লাগবে, তাই আমি পালং শাক তুলে নিব। এই যে পালং শাক বুনছি, এখানে আমি কয়টা নিয়ে যাব, আমার লাগবো পিঠা বানাইতে। এই যে পালং শাক তুলে নিতেছি, এই কয়টা হয়ে যাবে আর লাগবে না। এবার আমি সোজা রান্নাঘরে চলে যাব।
পালং শাকটা পিস করে রস বাই করে নিব, এটা দিয়ে রসটা বাড়ি করে নিব, রসটা বানিয়ে নিব। একটু জল দিয়ে দিব। পিসটা আমার হয়ে গেছে, বা সাইকে নিব।
বানিয়ে নিব।
পালং শাকের রসটা আমার বার করা হয়ে গেছে। এবার গাজরটা পিস করে নিব। এবার গাজরটা পিস করে নিব। মিক্সারে দিয়ে দিলাম, একটু জল দিয়ে দেব। এবার গাজরের রসটা সাইকে নিব। গাজরের রসটা আমার ছাঁকা হয়ে গেছে। এবার সোজা রান্নাঘরে চলে যাব। আজকে যে ডিজাইনের পিঠাটা বানাবো, যা যা উপকরণ লাগবো সাথে আপনাকে দেখাই দিই। এখানে আছে পালনের রস, ময়দা, চালের গুঁড়া, চিনি, লবণ, নারকেল কুড়া, গাজরের রস, আর আছে গুঁড়া দুধ। যে ডিজাইনের পিঠাটা বানাবো এই বাটিটা মাইপা এক বাটি চালের গুঁড়ি নিছি, এক বাটি মাইপা এক বাটি ময়দা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এগুলো হাত দিয়ে মিশিয়ে নিব। গুঁড়িটা আর ময়দা লবণটা আলো ভালো করে মিশিয়ে নিব। উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার এটা তিন ভাগে ভাগ করে নিব সমান করে।
সমান করে আমি তিনটার মধ্যে ভাগ করে নিয়ে নিছি।
গাজরের রসটা দিয়ে মাখিয়ে নেব।
অল্প অল্প করে রসটা দিয়ে মাখিয়ে নেব। গাজরের রসের ডোটা আমার হয়ে গেছে। এবার আমি আর একটা পালং শাকের রস দিয়ে বানাই নিব। এই ডোটা বানাই নিব, অল্প অল্প করে রস দিয়ে বানাই নিব। পালং রস দিয়ে ডোটাও আমার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে গুলাই নিব। জল দিয়ে ছাইনা নিছি, এই ডোটাও আমার হয়ে গেছে। তিন কালার তিনটা ডো আমার বানানো হয়ে গেছে। এবার সাইডে রেখে দেবো, পুরটা বানিয়ে নিব।
তা বানিয়ে নেব।
নারকেলটা করে নিছি, এবার দিয়ে দেবো গুঁড়া দুধ। যেভাবে পুরটা বানায় আপনি এভাবে পুরটা বানিয়ে নারকেলের পিঠাটা খাইয়ে দেখেন একবার কতটা ভালো খাইতে। এবার হাত দিয়ে মিশিয়ে নিব, চুলায় দিয়ে জাল করবো। পুরটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বলের আকার শেপ করে নিব। ছোট ছোট বলের আকারে শেপ করে নিব আমি। এরকম করে সবগুলা বানাই নিব। পুর বানানো হয়ে গেছে, এবার সাইডে রেখে দিব। এবার পিঠাটা বানাই নিব। এবার আমি ছোট ছোট লিচি কেটে নিব। তিনটার থেকে তিন কালারের লিচি আমি বানাই নিব। হয়ে গেছে। এবার বলটা আমি হাতের মধ্যে নিয়ে এভাবে চাপ দিয়ে জোড়া লাগাই নিব, চেপে চেপে জোড়া লাগাই নিব। হাতের তালুতে নিয়ে একটু গোল করে নিব। তিনটা পুরা সেট হয়ে গেছে, জোড়া লেগে গেছে তিনটা। দেখেন যে এবার আমি একটু এখানে রেখে হাত দিয়ে চাপ দিব, হাত দিয়ে চেপে চেপে একটু রুটির মতো করে নিব। এবার আমি এর ভিতরে একটা পুর দিয়ে দিব, দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিব। মুখটা আমি হাত দিয়ে ভালো করে বন্ধ করে দেবো, চেপে চেপে একটু গোল করে নিব। এবার আমি ডিজাইনটা করে নিব। এই ডিজাইনের পিঠে আমি ডিজাইনটা দিয়ে নিব। এবার কাঠি দিয়ে এভাবে ডিজাইনটা দিয়ে দেব চাপ দিয়ে।
তারপরে এবার একটা শুং দিয়ে আমি ডিজাইন করে নিব। এভাবে আমি পিঠাটা ডিজাইন করে নিব। বন্ধুরা, এই পিঠাটা ডিজাইন করা খুবই সহজ, সবাই বানিয়ে নিতে পারবেন। সাইডটা এইভাবে আপনারা ডিজাইনটা করে নেবেন। আপনারা চাইলে অন্য ডিজাইনও করতে পারেন। আমি এই ডিজাইনই করে নিচ্ছি। হয়ে গেলে কত একটা সুন্দর আমার ডিজাইনের পিঠা। এভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নিব। ডিজাইনটা করবেন, একটা কাঠি নেবেন, শলার একটা মোটা কাঠি নিয়ে নেবেন। এরপর এভাবে ডিজাইনটা দিয়ে দিবেন, দিয়ে আবার একটা শুং দিয়ে এই ডিজাইন করবেন। এভাবে ডিজাইনটা দিয়ে দিবেন। সবগুলা পিঠা আমার বানানো হয়ে গেছে। কতটা সুন্দর ডিজাইনের পিঠাটা। এই পিঠাটা আপনারা নতুন জামাইলে নতুন জামাই বানিয়ে দিতে পারেন, দেখে খুশি হয়ে যাবে। ছোট থেকে বড় সবাই খুশি হবে পিঠাটা দেখে। দেখেন কতটা সুন্দর পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে, ডিজাইনের পিঠাগুলো। এবার আমি সিদ্ধ করে নিব। পিঠাগুলো আবার বাপে দিয়ে দিব। জলটা আমি আগে বসে রাখছিলাম, জলে বাপ আইসা পড়ছে।
10 মিনিট ভাপিয়ে নিব। পিঠাগুলো হয়ে গেছে, এবার ঢাকনা গোছাই দেবো। কতটা সুন্দর ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নিব। হয়ে গেল কতটা সুন্দর আমার ডিজাইনের পিঠে। আপনি এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, ছোটোর থেকে বড় সকলেরই পছন্দ। পিঠা বানিয়ে দিলে সবাই পছন্দ করবো, খাইতেও খুব ভালো, নরম তুলতুলে। এবার একটা পিঠা ভাঙ্গা দেখাই ভিতরটা কতটা সুন্দর পুরে ঠাসা, মুখে দিলেই মিলিয়ে যাবে, কতটা সুন্দর ভিতরটা হয়েছে দেখেন। আর যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজের থেকে যারা দেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন।
এবার বন্ধুরা পিঠাটা দেখে লোভ সামলাতে পারলাম না, না খেয়ে থাকতে পারলাম না, এত পিঠাটা ভালো হয়েছে। দেখেন এবার একটা খেয়ে দেখবো কতটা ভালো খাইতে। কারণ কোনো কেমিক্যাল রং নাই এখানে, শুধু প্রাকৃতিক রং দিয়ে বানাইছে, এগুলো খাইতে কোনো সমস্যা নাই।